হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো এখানে হচ্ছে আমগুলোও পাকা শুরু করে দিয়েছে। তো এগুলাই হচ্ছে আমি এখন একটু বেছে বেছে নিচ্ছি যে কোনগুলা পাকা বেশি আর না কোনগুলা একটু কাঁচা। তো এগুলা একটু এভাবেই খেতে হয় বেছে বেছে, যে কোনটা আগে পেকেছে, যেহেতু একেবারে গাছের একদম ফ্রেশ আম, তো সেক্ষেত্রে এগুলোকে এভাবে একটু বেছে বেছে খেতে হয়। আর বেছে বেছে খেলে দেখা যায় যে পচে খুবই কম। তো এখন হচ্ছে আমি এখানে কাঁঠালগুলো বলেছিলাম যে কিভাবে পাকাতে হয় সেটার জন্যই দিব। আর এত গরম পড়ছে যে একেবারে মানে কাঁঠালগুলা দেখি মানে এসে দেখি যে একদম মানে ঘ্রাণ ছড়াচ্ছে। পরে হচ্ছে আমি দেখলাম যে ছোটটা পেকে গিয়েছে। তো তারপরে আগে হচ্ছে যেহেতু বাচ্চাদের ম্যাডাম আসছে, তো ভাবলাম যে একটু ম্যাডামকে আম কেটে দেই, দিয়ে তারপর হচ্ছে আমি কাঁঠালটা ভাঙবো। তো প্রথমে হচ্ছে ম্যাডামের জন্য আম কেটে নিচ্ছি। তো এই তো এখন হচ্ছে আমগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এগুলোর মতো কষ ছিল। আর এই তো এখানে হচ্ছে কাটা হয়ে গিয়েছে। তো কাটাটা আর হচ্ছে দেখা যায় যে বাচ্চারা অনেক সময় থাকে বিরক্ত করে, তো তাই সেই জন্য হচ্ছে আর সবকিছু ক্যামেরা বন্দি করা যায় না। আর এখন হচ্ছে আমার বাচ্চাকে বললাম যে কাঁঠালটা নিয়ে আসো, তো ও নিয়ে আসে বলতেছে আমার হাতে কষ লেগে গেছে দেখো। তো পরে বললাম যে কিভাবে ছাড়ানো যায়, ও আমাকে বারবার জিজ্ঞেস করতেছে। তো বললাম যে একটু ওয়েট করো, আমি দেখাচ্ছি কিভাবে ছাড়াতে হয়। তো এখন হচ্ছে কাঁঠালটা ভাঙবো, তার জন্য একটু সরিষার তেল ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। তো এই তো একটু ভালো করে হাতে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে এখন এটাকে টানা হেঁচড়া শুরু করে দিলাম। প্রথমে আমি ভেবেছিলাম যে এটাকে আমি হাত দিয়ে টেনে টেনে ছিঁড়ে ফেলতে পারবো, তো আসলে এটা এতটা সহজ ছিল না যে হাত দিয়ে টেনে টেনে ছিঁড়ে ফেলতে পারবো। আর এটার মানে কোষগুলা, কাঁঠালের কোষগুলো একদম কাঁঠালের মোচের সাথে লেগেছিল। এটাকে কি বলে জানি না, এটা আমাদের এলাকার মুচি বলে, যে কাঁঠালের মুচি, মোচ বা কি টাইপের, আসলে এগুলা তো আসলে বলা আমি সেভাবে জানি না। তো এ আর কি, সেটার সাথে একদম কোষগুলা লেগেছিল। তো সেক্ষেত্রে দেখা যেত চামড়াটা উপর থেকে ছুলে ছুলে আসতেছিল। তো তার জন্য একটু দু একটা বের করে পরে একটা ছুরি দিয়ে একটু কেটে নিলাম। কেটে তারপর হচ্ছে এখন হচ্ছে কাঁঠালের কোষগুলো খুব সুন্দরভাবে খুলে গেল। তো আর এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পেকেছে। আর মানে কোষগুলো একদম নরমও হয়নি, আবার একেবারে শক্তও নেই, খুব পারফেক্ট এগুলো হয়েছে, যেটা হচ্ছে সবাই পছন্দ করে। তো আমার কাছে আবার একটু বেশি মানে নরম না, মানে বেশি মিষ্টি, আবার একটু একদম সফট টাইপের কোষগুলা ভালো লাগে আর কি। তো এটা একবার একদম বেশি শক্ত ছিল না, আবার হচ্ছে একদম আমার পছন্দ মতো ছিল না, তবে এটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। তো এখানে হচ্ছে আমি একটু খুলে নিলাম, সন্ধ্যার সময় এটা খুলেছি, যেহেতু সাহেবও বাসায় ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ফুলে চলে আসতেছে। তো আমি আসলে কিন্তু প্রথমে কাঁঠাল ভাঙতে পারতাম না, আসলে কোনো কাজই পারতাম না।
সবকিছু না উপরে পড়লে এমনি এমনি শিখে যায়। আর কাঁঠাল তো একেবারেই কাছেই ধরতাম না যে হাতে কষ লেগে যাবে আর সেজন্য। তো তারপরে এই তো দেখেন এখন কত সুন্দর করে খুলে ফেলতে পারি। না, মানে প্রত্যেকটা মানুষই দেখা যায় যে কোনো কাজই পারে না, কোনো কিছুই করতে পারে না, যখন তার উপরে পড়ে না তখন দেখা যায় এত সুন্দর করে পারে, মনে হয় নিজেকে নিজে দেখলেই মাঝে মাঝে অবাক হয়ে যায় এত সুন্দর করে কাজ করতে কিভাবে পারি। যেটা কি মানে আমার একটা কাহিনীও আছে যে আমি একটা ডিম ভাঙতে নিয়ে একদম মাটিতে ফেলে দিছিলাম, সেটা নিয়ে আমাকে অনেক কথাও শুনতে হয়েছিল। তো সেই আমি এখন অনেক সুন্দর সুন্দর করে কাজ করতে পারি। তো ওইটা নিয়ে আমি হচ্ছে ডিটেলসে একবার বলবো যে কি হয়েছিল আমার সাথে। আর এই কথাটা কিন্তু এখনো আমাকে অনেকে বলে যে আমি এই কাজটা করেছি। তো এই তো ভাঙাভাঙি শেষ, এখন হচ্ছে এই তো নিয়ে নিলাম, ওটা হচ্ছে আমাদের জন্য। আর এই ছোটটার মধ্যে নিলাম, পাশে বাসার আন্টিকে একটু দেবো, কারণ গ্রাম থেকে আসছে তো, তো সেজন্য একটু দেবো। আমি মানে প্রায় সবাইকে দেওয়ার চেষ্টা করি মোটামুটি আমার সাথে যারা থাকে। তো দেখা যায় যে কখনো দেওয়া হয়, কখনো দেওয়া হয় না। তবে এটা যেহেতু ছোট ছিল তো এক আন্টিকে দেবো, আর আল্লাহ বাঁচাইলে পরোটা যখন ভাঙবো, যদি রিজিকে থাকে অবশ্যই দেবো। তো আজ এ পর্যন্তই। দেখেন কত সুন্দর।